আকাশ ছোঁয়া দাম সবজির, বাজারে গিয়ে হাত পুড়ছে মধ্যবিত্ত বাঙালির। Kolkata র বেশ কিছু বাজারে এখনও সবজির দাম চড়া। সোমবার task force আধিকারিক ও রাজ্য পুলিশের এনফোর্সমেন্টের আধিকারিকরা নিউ মার্কেটের সবজি বাজার ও যদুবাবুর বাজার পরিদর্শন করেন। খুচরো ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন টাস্ক ফোর্সের সদস্যরা। যেভাবেই হোক দাম কমানোর নির্দেশ দেন তারা। প্রতিটি বাজার পরিদর্শনের পর প্রত্যেক দিন টাস্ক ফোর্সের আধিকারিকরা একটি রিপোর্ট তৈরি করছেন। সেই রিপোর্ট পাঠানো হবে নবান্নতে। যদুবাবুর বাজারের জেনারেল সেক্রেটারি জানান, বিক্রেতাদের সঙ্গে কথা বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজার দর কমাতে হবে, যাতে সাধারণের সুবিধা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সমর্থন জানিয়ে আমরা চেষ্টা করব যতটা কম দামে বিক্রি করা যায় এবং সব মানুষকে তাদের কেনাকাটা বা সাংসারিক চালনায় সুবিধা হয় সেদিকটা আমরা চেষ্টা করব, আপনাদের কথা দিলাম।
সব ব্যবসায়ীকে স্লেট ও চকে প্রতিদিন সবজির দাম লিখে রাখার নির্দেশ দেন রবীন্দ্রনাথ কোলে।
আমরা ব্যবসায়ীদের বলেছি যে এই লিস্ট টাঙাতে হবে, প্রাইস লিস্ট টাঙাতে হবে, যা দাম আছে সেটা দেখে লোকে কিনবে। আপনারা মুখে বলবেন, এটা করবেন না।
ক্রেতারা জানান, সবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমলে সাধারণ সুবিধা হয়। বিক্রেতাদের দাবি, আগের থেকে তুলনায় একটু দাম কমেছে।
অনেক কমেছে, মানে যেই বেগুন 200 টাকা ছিল ওটা 80 টাকা কিলো এসে গেছে। টমেটোর দামটা যে আজকে যেটা হচ্ছে, আজকে আমাদের মার্কেট প্রাইস ওখানেই 60 টাকা, আমরা কত 70 টাকা না বেচলে পোষাবে না। কেন ওসব ওয়েস্টেজ আছে, পচা বেরোবে, পেটিটার ওজন আছে। যেমন ধরুন লেবু লঙ্কার দামও কমেছে একটু, লেবু লঙ্কা এখনও 10 টাকা সব পাওয়া যায়। উচ্ছে করলার দাম কমেছে, শশার দাম কমেছে, শশা 180 ছিল সেটা 50-এ এসে গেছে।
সোমবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর শহর সংলগ্ন কদবেলতলা বাজারে হানা দেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। উদ্দেশ্য, সাধারণ মানুষেরা যেন সঠিক মূল্যে সবজি কিনতে পারেন। মহকুমা শাসক জানান, কোনো সমস্যা সৃষ্টি হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সবাই এখানে আছেন। প্রত্যেকেই তার নিজস্ব যে পরিকাঠামো আছে, আমাদের নিজস্ব যে আইন আছে, তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল আইন তাদের নিজস্ব পরিকাঠামোর মাধ্যমে আমরা যেগুলো পাচ্ছি, যে অনিয়মগুলো পাচ্ছি, সেগুলো আমরা সেইভাবেই টেক আপ করছি।
কোনো ব্যবস্থা নেওয়া হবে কারো কোনো ব্যবসা?
অবশ্যই আমরা সব কিছু নোট করছি। প্রত্যেক যেখানে যেখানে আমরা যাচ্ছি, যারা বিক্রেতা আছেন তাদের সমস্ত কিছু আমরা নোট করছি। পরবর্তীতে আমরা আমাদের মতো যা আছে আইনানুগ আমরা ব্যবস্থা নেব।
জলপাইগুড়িতেও বাজার পরিদর্শনে নামলেন জেলাশাসক সীমা পারভিন। পাইকারি ও খুচরো ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তিনি। বাজার পরিদর্শনে যেতেই আলুর দাম কমে 30 টাকা কেজি। পরিদর্শনের পর এক ধাক্কায় দাম কমায় খুশি সাধারণ মানুষেরা। News time.